আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আবারও একটি ভিডিও নিয়ে। তো বাড়িতে একটা ড্রামের মধ্যে করে কিছু আদা গাছ লাগিয়েছিলাম, সেগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। গাছগুলা যেহেতু এখন বর্ষাকাল, তাই গাছগুলা পানি পেয়ে অনেক সুন্দর হয়েছে। আর আমরা একটা তেঁতুল গাছ লাগিয়েছি প্রায় 1.5-2 বছর আগে, মিষ্টি তেঁতুল নাকি এটা। তো সেই তেঁতুল গাছটা শুধু বড়ই হচ্ছে, কিন্তু কোনো তেঁতুল ধরে না। এই তো কি সুন্দর ফুলগুলো ফুটে আছে মাশাআল্লাহ। তো যাই হোক, সন্ধ্যায় একটু পপকর্ন ভেজে নিচ্ছি। আর আজকে আমি সেই ট্রেন্ডিং ভিডিওটা একটু ট্রাই করে দেখলাম কেমন হয়। চারিদিকে শুধু ট্রেন্ডিং ভিডিও চলছে, পানিতে হলুদের গুঁড়ো মেশানো। তো ভাবলাম আমিও একটু করে দেখি কেমন হয়। তো পপকর্নটা ভেজে সন্ধ্যায় ছেলেকে খেতে দিয়ে মা ছেলে দুজন মিলে ট্রেন্ডিং ভিডিওটা বানাবো। তো যাই হোক, কথা বলতে বলতে পপকর্নগুলো আমার সব ভেজে নেওয়া হয়ে গেছে। আর তারপরে এই তো চলে গেলাম ট্রেন্ডিং ভিডিও তৈরি করতে। তো আমার ছেলে তো খুব এক্সাইটেড এই ভিডিওটা বানানোর জন্য, আর পানিতে হলুদের গুঁড়ো মিশাবে। তো তারপরেই এই তো হলুদের গুঁড়ো পানিতে দিয়ে দিলাম। তো যাই হোক, মাশাআল্লাহ সুন্দরই হয়েছে, আমার কাছে ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একেবারে হলুদ আলোতে আলোকিত হয়ে গেল ঘরটা। তো এই ভিডিওটা তৈরি করতে গিয়ে আমার ছেলে আবার বলছে, মা একটু মরিচের গুঁড়ো দিয়ে একটা ভিডিও বানাই চলো, পানিতে মরিচের গুঁড়ো মেশালে কেমন হবে। তো যাই হোক, ওটা আর তো করা হয়নি, তাই আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। তো আমার এই ভিডিওটি আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।